জানো তো, আমার না লাল পেয়ারা খেতে খুব ভালো লাগে, তবে এই পেয়ারাটা খুব কম সময় আমি খেয়েছি, এখন যেন একটু বেশিই খাচ্ছি। এতটা ভালো লেগেছে, আজকে শেষ হয়ে গেলে আমি কালকে আবারও আনানোর চেষ্টা করি। তো সকাল সকাল পেয়ারা আর লেবু খেয়ে টিফিন বানানো স্টার্ট করেছি। আজকে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার হচ্ছে, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, হয়েছে আজকে হোয়াইট সস পাস্তা। মাঝে মাঝে ওর ইচ্ছার দাম দেওয়ার চেষ্টা করি, কখনো কখনো হয়েও ওঠে না। আজকের পাস্তাটা এত সুন্দর হয়েছিল, আমার নিজের রান্না নিজেই খেয়ে বলছি ওয়াও। তারপরে চলে গেছিলাম স্মার্ট পয়েন্টে। অনেক দিন পর নকুলদানা দেখলাম, তাই ঠাকুরের জন্য একটু মিষ্টি কিনলাম, সঙ্গে টুকিটাকি বাজারও করেছি। ভেবেছিলাম চিজ নেব, তারপরে হঠাৎ মনে পড়লো যে চিজ খাওয়া বারণ, সুতরাং চিজ নিতে পারবো না, তাই আর নিলামও না। আর একটা মধু নিয়েছিলাম, এই মধুটা খেতে আমার খুব ভালো লাগে। স্মার্ট পয়েন্ট থেকে ফেরার পথে দুটো ফ্লেভারে ইয়োগার্ট এনেছিলাম, একটা স্ট্রবেরি একটা ব্লুবেরি, খেতে কিন্তু বেশ ভালো ছিল।